Why smart Bangladesh? Why smart বাংলাদেশের মানে কি আজকে খুদবো 2 বছর পরে এটি রিপেয়ার করব?
সব কাটা ভাঙ্গা চিরা Dhaka শহরের রাস্তা, খালি কটা ফেলায় ওভার আর বড় ওই সেতু বানায়া আমগরে উন্নত কইরা লাইছে।
গ্রাম দেশে যে রাস্তাঘাট এর চেয়ে হাজার হাজার গুণ উন্নত।
ঠিক কতটা বিপদগ্রস্ত হলে মানুষ এতটা ক্ষুব্ধ হয়, বিরক্তি জন্মে নিজ আবাসস্থলের প্রতি, সেটি কম বেশি সবাই বুঝলেও অজানা হয়তো নগর কর্তৃপক্ষের, যার মাসুল গুনতে হচ্ছে সাধারণ নগরবাসীকে। অথই এই পানির রাজত্ব রাজধানীর গেন্ডারিয়া রেল স্টেশন এলাকায়। সামান্য বৃষ্টিতে অন্য অনেক এলাকার মতো এই সড়কটিও চলে যায় পানির নিচে। কিন্তু বৃষ্টিতে জমে থাকা এই পানির থেকেও নাগরিকদের ভোগান্তির বড় কারণ খানাখন্দে ভরা ভাঙাচোরা সড়ক। বৃষ্টির পানিতে যা চোখে দেখা দেয়, আর তাই একটু অসতর্ক হলেই নেমে আসে ভয়াবহ দুর্যোগ।
সকাল 10টা বাজে থেকে এখন 1টা বাজে, এই যে ফাইসে রইছে গাড়ি, এখন তো যাইতে পারতাছি না।
দৈনিক গাড়ার ভিতরে মহিলারা পড়তাছে, বাচ্চারা পড়তাছে, আমরা খুবই অসহায় আছি এই জায়গায়।
ভোটে তো আমরা পাশ করে দিছি, মানে পাশ করে বাস হয়ে গেছে, ওরা রাস্তাঘাট ঠিক করে না।
এর আগে কাম করলো, আদাবদি করে কাম করে হালাই তুইয়া গেল গা।
কদিন আগে যে কাজটা করলো, তুমি যদি ঢালাইটা দিয়া দিত তাহলে আর এই পানিটাও জমতো না, আর মানুষ ভুগুন্তি হইতো না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রাজধানীর বুকে ক্ষতবিক্ষত সড়কের তালিকা করলে হয়তো প্রথম স্থান অধিকার করবে যাত্রাবাড়ির দয়াগঞ্জের এই সড়কটি। প্রতিদিন হাজারো যানবাহন আর কয়েক লক্ষ মানুষের যাতায়াতের অন্যতম প্রধান এই রাস্তাটির বেহাল দশা কয়েক বছরের। গ্রীষ্মে ধুলার রাজ্য আর বর্ষায় পরিণত হয় ছোটখাটো ডোবা কিংবা নর্দমায়, কিন্তু দেখার যেন কেউ নেই।
সিরিয়াস অবস্থা, গাড়ি নষ্ট হয়ে জায়গা, গাড়ি সেন পড়ে জায়গা, গাড়ি প্রিমিয়াম জায়গা।
2 বছর ধরে কষ্ট করতেছি, দেখেন কি যে একটা অবর্ণনীয় কষ্ট, যেটা বলার অপেক্ষা রাখে না।
পড়ে গিয়ে অনেকে অনেক ভুক্তভোগী হয়, পা হাত ভাঙে, বয়স্ক লোকরা তারা আরো বেশি ভুক্তভোগী।
এ তো গেল আগে থেকেই কেটে রাখা কিংবা দীর্ঘদিন সংস্কারবিহীন থাকা সড়কের দুর্গতির চিত্র। কিন্তু এই ভরা বর্ষায়ও যখন নতুন করে চলে সড়ক খোঁড়াখুঁড়ি, তখন একে আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া আর কি বা বলা যায়।
আজকে ওয়াসার লাইন, কালকে পানির লাইন, প্রতিনিয়ত খোঁড়াখুঁড়ি থাকে।
শীতকালে যেটা ঝড় বৃষ্টি হয় না ওই সময় এগুলা করলে ভালো আর কি।
এমন অব্যবস্থাপনার জন্য নগর কর্তৃপক্ষ ঠিকাদারি প্রতিষ্ঠানের অবহেলাকে দায়ী করলেও স্থানীয় সংসদ সদস্য বলছেন দায় এড়াতে পারে না সিটি কর্পোরেশন।
কি মেয়র এলো কাজ করে না, কি কাউন্সিলর এলো কাজ করে না, এটা পুরো মিথ্যা কথা। আমরা যাদের কন্ট্রাক্টরদের কাজ দিয়েছি তারাই মনে করেন লেন্ডি করে আমাদের এই বদনামের বাগি বানায়।
Dhaka মহানগরের সকল উন্নয়নমূলক কাজের দায় দায়িত্ব সিটি কর্পোরেশনের। সকল ডেভেলপমেন্টের ওয়ার্কগুলো যথাসময়ে শেষ করে মানুষের ভোগান্তি কমাতে হবে।
একে অপরকে দোষারোপ না করে সংকট মুক্তির জন্য আন্তঃসংস্থার সমন্বয় ও জবাবদিহিতা নিশ্চিতের উপর জোর দিচ্ছেন নগরবিদরা।
যতক্ষণ না পর্যন্ত আমরা বাধ্য করতে পারবো সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে সড়ক খনন হবে এবং ব্যবস্থাপনা হবে, ততক্ষণ পর্যন্ত সংস্থাগুলো নামমাত্র ফির বিনিময়ে এই রাস্তা কাটতেই যাবে। আর এতে জনভোগান্তি আর জনগণের ট্যাক্সের টাকা একদমই হরিলুট হচ্ছে।
বর্তমানে ঢাকার বুকে ফেলে রাখা এমন ক্ষতবিক্ষত সড়কের পরিমাণ বলা হচ্ছে অন্তত ৩০০ কিলোমিটার। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ নানা নাগরিক সুবিধা নিশ্চিতে সড়ক খোঁড়াখুঁড়ির প্রয়োজন আছে। বৃহৎ স্বার্থে মানুষ এটি মেনেও নেন। কিন্তু প্রশ্ন হলো, কাজ শেষে সড়ককে এভাবে দিনের পর দিন, বছরের পর বছর ফেলে রাখার নজির বিশ্বের আর কোথায় আছে? রাশেদ বাপ্পি, সময় সংবাদ, Dhaka.